সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Bidita, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজ একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা এই যে মা লিকার চা আর বিস্কুট বানিয়েছে, এটাই খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন সকালবেলা। সকালে যে সমস্ত কাজ বাজ হয়েছে সেগুলো সেরকমভাবে তোমাদের কিছুই আজকে শেয়ার করলাম না। এইদিকে দেখো, তারপরে আমি আলু ভেজে নিয়েছি, এটা টিফিন করা হবে। আজকে কি হয়েছে বলো তো, তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করে নেওয়া হয়েছে। এইদিকে কেন ঘরটা পরিষ্কার করবে মা সমস্ত জিনিস সরিয়ে, সেই জন্য দেখো ঘরদোর কি অগোছালো হয়ে কেমন হয়ে রয়েছে। তো এইগুলো এখন পরিষ্কার করা হবে। আর অফ ক্যামেরার মধ্যেই সব সরিয়ে পরিষ্কার করা হয়েছে, কেননা ক্যামেরা চললে একটু তো অসুবিধা হয়, কেননা ওই জিনিসগুলো এদিক ওদিক। তার উপর খালি আজকে ইলেকট্রিক চলে যাচ্ছিলো, খালি একটু ছাড়া ছাড়াই ইলেকট্রিক চলে যাচ্ছিলো। ওদিকে হচ্ছে বোন সেলফটা মুছছিলো। আর এইদিকে আজকে কী রান্না বান্না হয়েছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, আর তার সাথে রয়েছে আলু ভাজা, আর এইখানে রয়েছে আলু পোস্ত, আর তার সাথে মুগের ডাল করেছে মা, আর পাঁপড় ভাজা। যেহেতু আজকে নিরামিষ সেই জন্য নিরামিষ করেই সমস্ত রান্না করেছে। আর আলু পোস্তটা অনেক দিন পরই খাওয়া হলো, বেশ খেতে ভালো লাগছিলো। আলু পোস্ত আর ডাল ভাত হলে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো, তারপরে বোন এইদিকে যে সেলফটা এই ঘরে ঢোকানো হয়েছে, ওর আঁকা সমস্ত জিনিস আরও কিছু জিনিস সাজানো হবে বলে। যখন পুরোটা সাজানো হয়ে যাবে তোমাদের সাথে শেয়ার করব তখন। এখন বোন এই যে সমস্ত কিছু গুছিয়ে রাখছে, ওর সমস্ত আঁকার জিনিসগুলো ওই গুছিয়ে নিচ্ছে, আর আমি ও গুছোচ্ছিলাম ওদিকে সমস্ত কিছু সরানো মোছামুছি, ও তারপর এসে এই দিকেরগুলো গুছিয়ে নিচ্ছে। তারপরে এখন সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, সকালে এমনি ঠাকুর সেবাটা দিয়ে নিয়েছিলাম, সেইভাবে আর হচ্ছে মানে সেবা দিতে পারিনি, কেননা সমস্ত পরিষ্কার করা, আর এতদিন তো ঠাকুর সেবা দেওয়া হয়নি, সেই জন্য সমস্ত ঠাকুরের চাদরগুলোও পাল্টালাম। এখন সব ঝাড়াঝুড়ি করা হয়ে গেছে, তারপরে সমস্ত ঠাকুর মুছে, ঠাকুরের সিংহাসন মুছে চাদর পাল্টে অনেক কাজ ছিল আজকে। এবারে তারপরে বাসনগুলো ধুয়ে আনলাম, এনে বলি যে না প্রদীপগুলো সমস্ত কিছু মুছে একেবারে গুছিয়ে রাখি। তারপর ঠাকুরকে এখনও সেবা দেওয়া হয় না, একটু আগেই সবাই পরিষ্কার করলাম। পরিষ্কার না করা থাকলে সেবা দিতে ইচ্ছা করে না। আর যেহেতু আমার দাদার ছেলে হয়েছে, তোমাদের তো বলিনি কী কারণে এতদিন পুজো দিইনি, তো ওই জন্য হচ্ছে আর পুজো দিতে নেই, যেহেতু সবই করা যাবে কিন্তু ঠাকুরকে ছোঁয়া যাবে না, সেই জন্য গোপু সোনাকে শুধু খেতে দিচ্ছিলাম, আর অন্য ঠাকুরকে সেরকম খেতে দেওয়া বা সেবা দেওয়া কোনো কিছুই সেইভাবে হচ্ছিলো না। সেই জন্য অনেক দিন যেহেতু ঠাকুরের হচ্ছে মানে ছুঁতে পারিনি, সেই জন্য আজকে সমস্ত চাদর সব ঝাড়াঝুড়ি করে পরিষ্কার করে নিলাম, ঠাকুরকে পরিষ্কার করে তারপরে সেবা দিচ্ছি।
এই যে সমস্ত কিছু মোছা প্রায় হয়ে গেছে, এবারে হচ্ছে সমস্ত জল ঝারিয়ে এবার ঠাকুর সেবাটা দেবো। অনেক দিন কী হয় বলো তো, না ঠাকুর পরিষ্কার করলে যেন কেমন ধুলো ধুলো হয়ে থাকে। অনেক দিন হাতও দেওয়া হয়নি, সিংহাসনে অনেক ধুলো পড়া গেছিলো। কেননা এমনি সময় তো মুছি রোজ, যেহেতু সব সময় চাদর পাল্টানো হয় না ঠাকুরের রোজে, ধরো একটু ধুলো হলেই রোজেরই এমনি উপর দিয়ে মুছে নিই। এবার সপ্তাহে দু তিন দিন তো এমনি ভালো করে একটু শুকনো কাপড় দিয়ে সিংহাসনটা মুছে নিই, সেগুলো তোমাদের সাথে রোজ শেয়ার করা হয় না। যেদিনকেই Deep clean করি পুরো সমস্ত ঠাকুর নামিয়ে সুন্দর করে পরিষ্কার করি সমস্ত কিছু, সেদিনকেই তোমাদের সাথে বেশি ভালো করে শেয়ার করা হয়। এদিকের এগুলো সমস্ত মুছে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এইদিকে এবার ঠাকুর সেবাটা দিয়ে নিচ্ছি। আগে জলগুলো গ্লাসে ঢেলে নিতে হবে। বোন ওইদিকে সমস্ত কাজ করছে। সকালে তো এমনিই ঠাকুর সেবা দিয়েছি, সেইভাবে ফুল দিয়ে সাজিয়ে কিছুই করিনি, আর সন্ধেবেলা তো ফুল দিয়ে আর সাজাবো না, তাই ঠাকুরটাকে পরিষ্কার করে মুছে গোপুসোনাদের আজকে ও ঘরে রেখে দিয়ে এসেছিলাম আসন পেতে, কেননা এই ঘরটা পরিষ্কার করা হচ্ছিলো তো ওদেরকে ওই ঘরে বসিয়ে দিয়ে এসেছিলাম। আর এইখানে হচ্ছে তারপর পরিষ্কার করার পর নিয়ে এসেছি সমস্ত ঠাকুরগুলো। এমনি ঠাকুরগুলো ছিলই, মা লক্ষ্মীও এই ঘরেই ছিল, শুধু গোপালসোনাকে ওই ঘরে রেখে এসেছিলাম। এদিকে সমস্ত কিছুই গুছিয়ে নিয়ে এবার থালায় হচ্ছে নকুনদানাগুলো দিয়ে নেবো, তারপরে সমস্ত হচ্ছে কাজগুলো করব। এমনি তো এই ঘরটা এখন অল্প করে গুছানো হয়েছে, সেইভাবে এখনও অনেক গুছানো বাকি রয়েছে। পুরোটা গুছিয়ে নিলেই তারপরে তোমাদের সাথে শেয়ার করব। ওই দিকের ওই রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, আর হচ্ছে দাবাটাও পরিষ্কার হয়ে গেছে। আর ইটের ঘরটা তো মানে বড় ঘরটা তো আগেই পরিষ্কার করে নেওয়া হয়েছে, ওটা হচ্ছে এখন আর পরিষ্কার সেইভাবে করতে হবে না, তখন তো সব জিনিস সরিয়ে এই কদিন আগেই পরিষ্কার করা হলো, তাই এই ঘরটাও পরিষ্কার করা হলো। আর সিঁড়ি ঘরটাও তো কালকেই পরিষ্কার করলাম, সমস্তটাই পরিষ্কার করা হয়ে গেছে। আবার হচ্ছে আমাদের তো রান্না পুজো রয়েছে, আবার তখন ওই দু তিন দিন আগে আর একটু মানে ঘরটা পরিষ্কার করে নিলে তখন হয়ে যাবে। এখন Deep clean মানে যে মাসে একবার কি দেড় মাস ছাড়া তো মানে মাসেই বেশিরভাগ এমনি সময় তো আমাদের Deep clean করা হয়, কিন্তু সমস্ত জিনিসের সরিয়ে সমস্ত জিনিসের পিছনেও অনেক কিন্তু ধুলো হয়ে থাকে। আর মাঝে মাঝে এরকম জিনিস সরিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলে ঘরটার তখন অন্যরকমই লুক লাগে, সেই জন্য সমস্ত কিছু সরিয়ে এদিকে পরিষ্কার করা হলো। তাও বা এখনও অনেক কিছুই কাজ বাকি রয়েছে, সবে তো এখন কিছুই হয়নি ধরতে গেলে বলা যায়। এই ঘরটা এখনও অনেক কিছু ডেকোরেশন করার ইচ্ছা রয়েছে, সেগুলো টুকটুক করে করবো, আর যখন করব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের রাতের রান্নার দায়িত্বটা বোন নিয়েছে। আমি ওইদিকে ঠাকুরের সেবা দিচ্ছিলাম, দিয়ে বোনের তরকারি হয়ে গেছে, আর এখন পরোটাগুলো হচ্ছে বেলে আর এক এক করে ভেজে নিচ্ছে। এদিকে দেখো পরোটাগুলো সমস্ত কিছু উল্টে এখন এপিট ওপিট করে সেঁকে নেবে, তারপরে তেল দিয়ে ভালো করে সেঁকবে, তারপরেই হয়ে যাবে। আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এই যে সাদা আলুর তরকারি আর পরোটা করেছিল বোন, এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেবো। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।